ঢাকা ক্যাপিটালের অফিসিয়াল সং চলে আসলো। এর ফাঁকে আমরা অনেকেরই শুটিং দেখেছি, পূজা চেরী, সিয়াম আহমেদ এবং কি দিঘি সহ আরও অনেক অভিনয় শিল্পীদের শুটিং দেখেছি। তবে শাকিবের শুটিংটি খুব গোপনীয়ভাবে হয়েছে, যেখানে শাকিবের সেই ঝলক দেখা যাচ্ছে। গানটিতে শাকিবের যে পারফরম্যান্স, সেটা আমরা লিডার আমি বাংলাদেশ সিনেমার একটি গানে মনে হয় দেখেছিলাম। শাকিবের এক্সপ্রেশন, শাকিবের নাচ, শাকিবের অঙ্গভঙ্গি সব কিছুই সেই গানটির সঙ্গে মিলে যায়। সব মিলিয়ে এই গানটি এনজয় করার মতো। ঢাকা ক্যাপিটালস কিন্তু বেশ ভালোই টাকা খরচ করেছে তাদের জন্য। সব মিলিয়ে দুর্দান্ত এক ফর্মে এখন থাকা উচিত ঢাকা ক্যাপিটালসের। শাকিবের ইনভেস্টের পেছনে অনেক বড় দায়িত্ব রয়েছে এই দলটির। তো বন্ধুরা, ভিডিওটি নিয়ে আপনাদের মতামত জানিয়ে দিন আমার ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।